কি হলো, এখনো দাঁড়িয়ে থাকলি যে? বললাম না তোমার বিষ বেচবো না।
দেন না, দরকার হয় ডবল পয়সা নেন। আমার আর কোথাও যাওয়ার জায়গা নাই, আমাকে মরতেই হবে।
আচ্ছা মেয়ে যে, এ তো দেখছি আমাকে ফাঁসি দেবে। এই মেয়ে, এখনো ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, নাহলে কিন্তু আমি থানায় ফোন করব।
ও ভাই, 120 দাও তো।
বিষ কি করবা?
শরীরে বিষ উঠেছে, বিষ দিয়ে বিষ মারবো।
কি?
ও তুমি বুঝবা না, বেগুনে পোকা লেগেছে, বেগুন ভুঁয়ে দেবো, তাড়াতাড়ি 120 দাও।
ঠিক আছে দিছি, 150 টাকা।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এটা খায়েন না।
ছাড়ো আমাকে, ছাড়ো, বাড়ির লোক আমাকে আটকায়নি। তুমি কে তাই আমাকে বাঁচাতে এসছো? আমি আর এই মুখ কাউকে দেখাতে চাইনি, আমি মরতে চাই।
সে আপনি মরেন, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার জন্য অর্ধেক রাখেন।
অর্ধেক রাখেন মানে? এটা কোল্ড ড্রিঙ্কস না, বিষ, খাইলেই মরবা।
আমি মরতেই তো চাই, এই মিথ্যাবাদী পৃথিবীতে বেঁচে থেকে কি আর হবে বলো?
মরতে চাও মানে?
জানেন, আজ